বর্তমানে সবথেকে ট্রেন্ডিংয়ের কোশ্চিন, মানে সবথেকে বড় কোশ্চিন যে ভাই ইন্ডিয়াতে ভর্তি হলে কি কি করতে হবে, ফার্স্ট স্টেপগুলো কী কী এবং কী কী ডকুমেন্টস লাগবে, আইএলটিএস লাগবে কি না, এবং টাকা যে জমা করব সেটা অন ক্যাম্পাস জমা করব কিভাবে এবং বাংলাদেশ থেকে কত টাকা জমা করতে হবে কোন ইউনিভার্সিটির জন্য। তো প্রথমে বলে রাখতেছি আমার সকল ইনফরমেশন, সকল ইনকোয়ারি প্রাইভেট ইউনিভার্সিটির জন্য, যদি পাবলিক খোঁজেন তো এখন স্কিপ করতে পারেন। তো প্রাইভেট ইউনিভার্সিটি, আমি একটা স্টিল একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে আছি, নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে দিল্লির। এবং শুধু নয়ডা না, আপনার চয়েস যদি সারদা ইউনিভার্সিটি থাকে এবং ঠিক এই পাশে সামনেই হচ্ছে গালগোটিয়াস ইউনিভার্সিটি, যেটা দিল্লি সবথেকে টপ এবং ট্রেন্ডিংয়ে একটা ইউনিভার্সিটির মধ্যে বলা যায়। ওটাতে অনেক বেশি টাফ একটু অ্যাডমিশন নেওয়া, যদি আপনি প্রপার প্রস্তুতি থাকে তবে সেক্ষেত্রেই চান্স নিতে পারবেন। আচ্ছা, হোক সারদা, হোক নয়ডা বা গালগোটিয়া, হোক সেটা হচ্ছে চণ্ডীগড় ইউনিভার্সিটি বা আইআইটি বাদ্দাল। তো এখানে ভর্তির জন্য ইন্ডিয়াতে কী কী লাগবে? প্রথমেই লাগবে হচ্ছে আপনার academic marksheet copy, like certificate, marksheet, যেটা পাস করুন, ডিপ্লোমা করুন বা যেটাই করুন না কেন, ইভেন কি বিএসসিতে আসলে আপনার একাডেমিক মার্কশিটগুলোই লাগবে। মাস্টার্সও আসলেও সেম, মানে ডকুমেন্টসটা গেল, পাসপোর্ট লাগবে, না থাকলে এনআইডি, না থাকলে Birth Certificate, এবং হচ্ছে টাকা লাগবে। কত টাকা? দেখুন, নয়ডার ক্ষেত্রে 35,000 রুপি নেয়, বিডিটি যেটা প্রায় 50,000 টাকা। এটা বাংলাদেশে বসে আপনাকে পে করলে তারপরেই আপনার অ্যাডমিশন কনফার্ম হবে, তারপরেই আপনি অ্যাডমিশন লেটার পাবেন, এরপরেই ভিসা করতে পারবেন। ভিসার জন্য কি কি লাগে স্টুডেন্ট ভিসার জন্য? এক হচ্ছে আপনার অ্যাডমিশন লেটার মাস্ট বি লাগবে, ইউনিভার্সিটি থেকে ভিসা পারমিশন লেটার লাগবে, পেমেন্টের রিসিপ্টও লাগে। এখন কত টাকা পে করছেন সেটা প্রতিটা ইউনিভার্সিটি দিয়ে থাকে, আমার মাধ্যমে যারা ভর্তি হয়েছে সবাই রিসিপ্ট কপি পাইছে। আর হচ্ছে আপনার পাসপোর্ট লাগবে মাস্ট বি, এগুলো হচ্ছে ভিসার জন্য লাগবে। এবং তাহলে ইউনিভার্সিটিতে কিভাবে টাকা পাঠাবেন, তো এটা হচ্ছে সবথেকে বড় বিষয়। বাংলাদেশে কোনো ব্যাংক লেনদেন হয় না, সো আপনাকে হয় বর্ডার দিয়ে টাকা কনভার্ট করে নিয়ে আসতে হবে, এরকম যারা লেনদেন করে হুন্ডির মাধ্যমে তাদের, অথবা কেউ আছে এরকম তাদের মাধ্যমে, ইন্ডিয়াতে যারা আছে তাদের মাধ্যমে, অথবা হচ্ছে কেউ যদি বলে যে ভাই আপনি পেমেন্ট করেন, তো এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন। আমি স্টিল আছি ইউনিভার্সিটিতে অন ক্যাম্পাস, সো আমি সহযোগিতা করে দিব পেমেন্টের বিষয়গুলো, কারণ অনেক স্টুডেন্ট, আমি স্টিল ভিডিও বানাচ্ছি, 80 থেকে 90 জন অলরেডি আমার মাধ্যমে ভর্তি হয়েছে এই কয়েক মাসে। সো আগামীতে I hope যে 200 থেকে 300 হয়ে যাবে, প্রতি বছর এরকমই হয়, আমার মাধ্যমে ভর্তি হয়। তো সবারই পেমেন্টগুলো আমি সহযোগিতা করে থাকি, নিয়ে আসে দিই, সো এখানে টেনশন নেই। আর রিসিভ কপি দিয়ে দেয় উইথিন একদিন বা 2 দিন 3 দিনের মধ্যে ইউনিভার্সিটি থেকেও রিসিভ কপি দিয়ে দেয় কয় টাকা পেমেন্ট করছেন। আর আরেকটা বিষয় দেখা যায় যে হচ্ছে এজেন্সির কাছে যায়, সো এজেন্সির কাছে কেন যাবেন? যেহেতু আমি স্টিল এখানে আসি, আসার পর সমস্ত সহযোগিতা আমার মাধ্যমে পাবেন। আপনি যে কোনো ইউনিভার্সিটি চয়েস, যে কোনো সাবজেক্টে আপনি আবেদন করবেন, এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করুন, academic documents, marksheet, payment ready রাখে কন্ট্যাক্ট করুন, আমি সমস্ত সহযোগিতা করে দিব, everything A to Z, even কি ভিসার আবেদনটা আমি আমার পক্ষ থেকে করে দিব।
ওটার জন্য 1000-1500 টাকায় জাস্ট খরচ হবে, এক্সট্রা কোনো খরচ নাই। যেগুলো ডকুমেন্টস লাগবে প্রপার আমি PDF লিস্টই দিয়ে দিব, সেগুলো হলেই হবে। এবং আসার পর বাসা থেকে খোঁজা, এখানে থাকার রেসিডেন্টের সমস্ত বিষয় এবং আসার পর কী কী করতে হবে এভরিথিং। তাহলে এখন কোশ্চেন আসতে পারে, ভাই আপনার বেনিফিট কী? কোশ্চেনটা করে। আমি পার্সোনালি আসলে কোনো টাকা নেই না, আমি জাস্ট ইউনিভার্সিটিতে ভর্তি করাই, একটা রেফারেন্স আমার নামে থাকে, আমাকে চিনে, জাস্ট এতটুকুই, এর থেকে আর কোনো স্বার্থ নেই। এবং হচ্ছে সবথেকে বড় যেটা আমার কথা সেটা হচ্ছে সাবস্ক্রাইব বিষয়টা। আপনি সাবস্ক্রাইব করে দিলেই that's I am happy. আর একটা ফলো করে দিলে ফেসবুকে, তাহলে আমার ফলোয়ারও বাড়লো, সাবস্ক্রাইবও বাড়লো, ইভেন আমার রিচ বাড়লো। এতটুকু আমি আমার ইউটিউবের জন্য কাজ করি। এবং যেহেতু আমি 2018 সালে আসছি, দিনাজপুর আমার বাসা, সো ফুলি ট্রাস্ট করতে পারেন। প্রতি বছর প্রায় 200, 300, 400-র মতো হয়। এবার হয়তো 300-400-র মতো স্টুডেন্ট ভর্তি হবে। অলরেডি প্রায় 100-এর কাছাকাছি চলে যাচ্ছে। 100 হলেই আমি একটা পোস্ট দিয়ে দিব যে 100 পড়ে গেছে। আর যেহেতু ফেয়ার চলতেছে, অনেক এজেন্সি আছে, সো এজেন্সি শরণাপন্ন না হয় ডাইরেক্টলি কন্ট্যাক্ট করুন। ওরা জাস্ট আপনাকে ওখান থেকেই গাইড করে দিয়ে দিবে, ভাই এই করতে হবে। অ্যাডমিশন হলে কোনো খোঁজ খবর নেবে না, যে কোনো বিপদে পড়েন আপনাকে সার্ভাইভ করতে হবে। সো এর থেকে বেটার হয় যে স্টিল আমি আসি, আমার রেফারেন্স থাকলো এবং হচ্ছে আসার পর এখানে আমাকেই পেলেন এবং একদিন আপনার রিভিউ নেব, যেরকম আমি অনেক স্টুডেন্টের রিভিউ নিয়ে আসার পর। সো পুরো সহযোগিতা, এভরিথিং A to Z আমার সাপোর্ট থাকে। সো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিরেক্টলি আমি অন ক্যাম্পাসেই আসি, সারদা হোক, চণ্ডীগড় হোক, নয়ডা হোক, এনআইইউ হোক, গলগোটিয়াস হোক বা কলকাতা হোক, যেখানেই চান না কেন সমস্যা নেই। এই যে আমি একটু দেখাই, এটা হচ্ছে ভিডিও একদম ফোন গেট এদের ইউনিভার্সিটির, এবং হচ্ছে সামনেই এদের গেট। এই যে, তো যেটা ইউনিভার্সিটিতে আসুন না কেন ডাজেন্ট ম্যাটার, আপনি কন্ট্যাক্ট করতে পারেন। এই যে হোয়াটসঅ্যাপে আমার পার্সোনালি কোনো সার্ভিস চার্জ নেই। তো দেখা হচ্ছে অন ক্যাম্পাস একদম ইন্ডিয়াতে সরাসরি আপনার সাথে। তো এই যে কন্ট্যাক্ট করুন হোয়াটসঅ্যাপে।